চিচিঙ্গা দিয়ে তো আমরা বিভিন্ন রকম রেসিপি করে থাকি, কিন্তু আজকের এই রেসিপিটি একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিচিঙ্গা পোস্ত। আমি এরকম চিচিঙ্গা তিনটে নিয়ে নিয়েছিলাম এবং ভালো করে আস্ত অবস্থাতে ধুয়ে নিয়েছি। এখন একদম সরু সরু করে কেটে নিয়েছি আর ভেতরের বীজগুলোকে ফেলে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিচিঙ্গাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেছিলাম। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমি আপনাদের এখানে পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে চিচিঙ্গাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর একদমই নরম হয়ে গেছে। এখন কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। যেহেতু চিচিঙ্গা ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, এই জন্য এখানে কিন্তু সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে ভেজে নেব একদম লাল করে। যখন ভাজতে ভাজতে পেঁয়াজটা এরকম নরম হয়ে আসবে আর এইভাবে লাল হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। আমি চার চামচ পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। এখন পোস্তটাকে পেঁয়াজের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময়েও আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই ছিল। পোস্তটা নেড়ে যেতে হবে যতক্ষণ না একটা শুকনো ভাব না আসে, মানে পোস্তর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটাকে একদম শুকিয়ে ফেলবো। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু পোস্তটা অনেকটা কমেও এসছে এবং জলটাও শুকিয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিচিঙ্গাগুলোকে। চিচিঙ্গা এবং পোস্তটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই ধরুন দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন যদি পছন্দ করে থাকেন, তবে আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। এখন দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম লাল হয়ে আসবে তখন কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিচিঙ্গা পোস্তের রেসিপি। এই রেসিপি গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।